দুজনের কোনো কিছু মিল না থাকলেও একজন উত্তরমুড়ি দক্ষিণমুড়ি হলেও আমাদের খাবারের প্রচুর, আমরা দুইজন অনেক বেশি খাদ্যরসিক।
প্রচুর মিল।
অনেক সময় রাতে আমাদের ঘুম না আসলেও দুজন গল্প করতে করতে রাতে খিদা লাগলেও আমরা দুজন উঠে নিজের পছন্দের রান্নাগুলো করে রাতে হলেও। দিন আমার প্রচণ্ড ইচ্ছে করছিল মিষ্টি কিছু খাইতে, আর আমার জামাইয়ের প্রচণ্ড ইচ্ছে করছিল ঝাল কিছু খাইতে, তাও কি না আমার হাতে।
খাই।
তাই দুজনের আবদা মেটানোর জন্য সে চলে গেল আমার পছন্দের মিষ্টি আনতে, আর আমিও তৈরি করতে ফেললাম তার পছন্দের খাবার। দিন ধরে আপনাদের সাথে রেসিপি শেয়ার করি না, ভাবলাম আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার। প্রথমে আমি দুধে ইস্ট ভিজিয়ে দুধটা কতক্ষণ রেখে দিয়েছি, আদা রসুন পেস্ট করে নিয়েছি এবং মাংসগুলোকে ভালো করে ধুয়ে রসুন, হলদির গুঁড়া, মরিচের গুঁড়া এবং কি বারবিকিউ মশলা, তারপরে হচ্ছে যা যা মশলা আছে সবগুলো ম্যারিনেট করে রেখে দিলাম।
করি। আর
কারণ আমি যে রেসিপিটা বানাবো প্রথমে আমি মুরগির মাংসগুলোকে তান্দুরি করে ভালো করে ভেজে নেব, তারপরে আপনার মেন রেসিপিতে যাব। তা আমার এগুলো মাখা হতে হতে ভাবলাম এখানে টমেটো পেস্ট আর কাজু বাদাম লাগবে, সেগুলো পেস্ট করে ম্যারিনেট করে রাখতে রাখতে এখানে আমি ময়দাটাও মেখে নিচ্ছি, কারণ নান রুটি বানাবো।
দিলাম।
আর সেখানে ইস্টটা অনেকক্ষণ 15 মিনিট রেখে এখন একটু লবণ, একটি চিনি আর হচ্ছে একটু তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিলাম।
এটাতে
আর এখানে আমার তাওয়াটাও গরম হয়ে গেল, করে মুরগির মাংসগুলোও ভেজে নেব।
এক
আগে অনেকগুলো রেসিপি দিতাম, এখন আর রেসিপি দেওয়া হয় না। রেসিপি করতে গেলে অনেক সময় লাগে, আর ভিডিও করে রান্না করা মেয়েকে নিয়ে সবসময় সময় হয় না, তাই অনেক মন চাইলো ওই দিন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। তন্দুরির মতো করে এগুলো ভেজে নিয়েছিলাম, যেটা আপনাদের সাথে শেয়ার করা হয় না।
এখানে আমি
এখন ফ্রাই প্যানটাকে আবার ভালো করে ধুয়ে এখানে তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পর আমি আদা, রসুন, তারপরে জিরা, তারপরে হচ্ছে পেঁয়াজ, এগুলো পেস্টটা দিয়ে দিলাম। তাতে টমেটো পেস্ট একসাথে পেস্ট করা এটাও দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে যেন আদার গন্ধটা চলে যায়। আর তার সাথে আমি হলুদ, তারপরে মরিচের গুঁড়া, সবগুলো মশলা অ্যাড করে নিয়েছি। সবটা সময় আপনাদের সাথে সবটা শেয়ার করতে পারি না, একটু একটু করে শেয়ার করছি। আর সেখানে কষানোর পর আমি মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে এখানে ভালো করে নেড়ে চেড়ে একটু কাঁচামরিচ দিয়ে দেব, দিয়ে এটাকে ভালো করে নামিয়ে নেব। তো এখানে আমি আটাটা ম্যারিনেট করে রাখছিলাম, এবার এটা খুলে দেখি আমার এটা একদম ফুলে গেছে। এখন এটাকে আমি আরেকটু মুদে নেব যেন এটা ভালো হয়, সফট হয় নানগুলো। এবার এক এক করে এটাকে শেপ করে নেব, আমার যতটুকু প্রয়োজন ততটুকু অনুযায়ী, আর আমরা যতজন ততজন অনুযায়ী শেপ করে নেব। আর আমাদের লোক অনুযায়ী আমরা করছি, আপনাদের যতটুকু পছন্দ ততটুকু করবেন। এখানে আমি গোল গোল করে এটা এক সাইডে রেখে দিলাম। তো কিছুক্ষণ পরে আমি এটাকে বেলে নিলাম। আমার টাইলসে আমি সবসময় রুটি বেলি, কারণ আমার এটা ধোয়া আর আমার এখানে রুটি বেলে অনেক বেশি কমফোর্ট মনে হয়। আর এটাতে বাটার দিলে অনেক বেশি ভালো হয়, যেহেতু আমার কাছে বাটার ছিল না, আমি তেল দিয়েই করছি। আর একটু রসুন কুচি আর ধনেপাতা কুচি দিয়ে দিলাম ভালো একটা ফ্লেভারের জন্য। আর এখানে তাওয়াটাও আমার গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়াতে আমি রুটিটা দিয়ে দেব। রুটি দিয়ে এপাশ ওপাশ করে ভালো করে একটু নেড়ে নেব আর একটু তেল ব্রাশ করে দেব যেন ভালো হয় খেতে আর সফট হয়। আর এখানে আমার তৈরি হয়ে গেল নান আর ইন্ডিয়ান স্টাইলের তান্দুরি চিকেন কষা।
গার্লিক।
একবার হলেও করে দেখবেন, ভালো।